একজন ব্যক্তি যার আছে রাজ্য এবং রাজপ্রাসাদ, যে প্রাসাদের সব জায়গায় ব্যবহার করা হয়েছে স্বর্ণ। ঘুরে বেড়ানোর জন্য তার রয়েছে কয়েক হাজার গাড়ি, আকাশপথে যাতায়াতের জন্য সোনায় মোড়ানো পার্সোনাল বিমান, মাসে চুল কাটাতে ব্যয় করেন লক্ষ লক্ষ টাকা। এখনকার এই যুগে এসেও তার বিলাসী জীবনযাপন দেখলে আন্দাজ করা যায় আগের দিনের রাজা বাদশারা কতটা শৌখিন ছিলেন। বর্তমানে নেই কোনো রাজা, নেই তাদের জমকালো রাজ্য, রাজাদের রাজ্য শাসন এবং রাজকীয় জীবন, যা এখন ইতিহাসের পাতায় ঠাঁই নেয়া অধ্যায়। সময়ের সাথে আধুনিক বিশ্বের শাসন ব্যবস্থায় এসেছে অনেক পরিবর্তন। তবেই আধুনিক যুগে এসে এখনও টিকে আছে এক রাজা। পরাক্রমশালী রাজার প্রতাপ নিয়ে এখনও রাজ্য শাসন করছেন ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যবর্তী অঞ্চলে একটি ছোট্ট দ্বীপ দেশ হল ব্রুনাই। দেশটি এতই ছোট যে বাংলাদেশ ব্রুনাই থেকে ২৫ গুণ বড়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ ব্রুনাইয়ের জনসংখ্যা ৪.৫ লাখের কিছু বেশি। সেই দেশেরই সুলতান তিনি। জন্মেছিলেন সোনার কাঠি মুখে নিয়ে। তার জন্ম ১৯৪৬ সালে। পড়ালেখা শেষ করার পর ১০ সন্তানের মধ্যে সিংহাসনে বসানোর জন্য তাকেই বেছে নিয়েছিলেন তার বাবা। হাসান আল বলকিয়ার আগে তার বাবাই ছিলেন তৎকালীন রাজা। ১৯৬৭ সাল থেকে প্রায় ৫৫ বছর ব্রুনাই শাসন করে আসছেন হাসান আল বলকিয়া। এটা হচ্ছে সুলতানের মহল, যা প্রায় ২১ লক্ষ বর্গফিটের উপর নির্মাণ করা হয়েছে। তার এই প্রাসাদ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও খেতাব পেয়েছে পৃথিবীর সবচেয়ে বড় প্লেস হিসেবে। ১৯৭৯ সালে ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের পর হাসান আল বলকিয়া ও তার বাবা একত্রে শুরু করেন রাজকীয় এই প্রাসাদ নির্মাণের কাজ। ১৯৮১ সালে এই প্রাসাদের পেছনে খরচ হয় তখনকার যুগের ১৫ কোটি মার্কিন ডলার। এই প্রাসাদে রয়েছে ২২টি সোনায় মোড়ানো গম্বুজ, রয়েছে ১৭৮৮টি রুম, ৩৮ রকম মার্বেল পাথরে নির্মিত ৪৪টি সিঁড়ি, রয়েছে ২৫৭টি বাথরুম এবং ৫টি সুইমিং পুল, ১৫০০ লোকের জন্য একটি মসজিদ। বাইরে থেকে দেখে এই মহলটি যতটা আলিশান মনে হয়, ভেতরেও ঠিক তেমনই। ভেতরে রয়েছে ডায়মন্ডের ঝাড়বাতি, royal Italian marble, golden carpet, আরও লাক্সারিয়াস কারুকার্য দিয়ে ভর্তি। তার প্রাসাদের বিভিন্ন জায়গাতেই ব্যবহার করা হয়েছে স্বর্ণ। সাজানো আছে বিভিন্ন স্বর্ণের তৈরি শোপিস।
মহলের হলরুমটি এতটাই বিশাল যেখানে অনায়াসেই ৫,০০০-এরও বেশি অতিথি অবস্থান করতে পারবে। বর্তমানে রয়েছেন দুনিয়ার ধনীদের প্রথম সারিতে। তার সম্পদের পরিমাণ এবং বিলাসী জীবন রূপকথার গল্পের মতো মনে হবে। ১৯৮৮ সাল পর্যন্ত তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। বর্তমানে প্রতি সেকেন্ডে তার আয় ১০০ মার্কিন ডলারেরও বেশি। তার গাড়ি রাখার জন্যই রয়েছে ১১০টি গ্যারেজ, যেখানে সাজানো আছে বিখ্যাত সেই সোনায় মোড়ানো গাড়ি। এই গাড়িটি সামনে থেকে পেছন পর্যন্ত ২৪ ক্যারেটের সোনা দিয়ে সাজানো। আরও আছে ৫০০টি রোলস রয়েলস, ৩০০টি ফেরারি সহ নামি দামি ব্র্যান্ডের মোট ৭,০০০ গাড়ি। সেই সাথে আকাশপথে যাতায়াতের জন্য রয়েছে বিলাসবহুল সোনায় মোড়ানো বোয়িং 747। তার এই প্লেনটি এতটাই আলিশান যে তার ভেতরের কোনো কারুকার্যই সাধারণ অন্যান্য প্লেনের মতো নয়। প্লেনটির বেসিন থেকে কমোড সবকিছুতেই ব্যবহার করা হয়েছে ২৪ ক্যারেটের স্বর্ণ এবং ক্রিস্টাল। প্লেনটি কেনার পর শত শত কোটি টাকা খরচ করে নিজের মতো করে সাজিয়েছেন তিনি। সুলতান প্রতি মাসে অন্তত একবার চুল কাটান। ৩ থেকে ৪ সপ্তাহ পর পর চুল কাটাতে তার খরচ হয় ১৭,২২,০০০ টাকা। তিনি লন্ডন থেকে বিখ্যাত হেয়ার কাটারকে তার চুল কাটার জন্য ভাড়া করে আনেন। এদেশে মাত্র ৫% মানুষ দরিদ্র। কোনো ধরনের ট্যাক্স দিতে হয় না এদেশের নাগরিকদের। এদেশের নাগরিকদের শিক্ষা এবং চিকিৎসা সেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। সুলতান বলকিয়ার রাজ্যে সংসদ থাকলেও নেই কোনো বিরোধী দল, হয় না কোনো নির্বাচনও। মালয়েশিয়া, ভিয়েতনাম এবং থাইল্যান্ডের পর তেল উৎপাদনে দক্ষিণ পূর্ব এশিয়ার পঞ্চম দেশ হল ব্রুনাই। জ্বালানি তেল এবং গ্যাস রপ্তানি দেশটির অর্থনীতির মূল ভিত্তি। দেশটির জিডিপির ৬০%ই আসে খনিজ তেল থেকে। নিজের দেশে তিনি রাজা। সুলতান হওয়ার পাশাপাশি ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীও তিনি। একই সাথে নিজের কাছে রেখেছেন অর্থ, বিদেশ প্রতিরক্ষা এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। একদিকে যেমন পালন করছেন পুলিশ সুপারের দায়িত্ব, অন্যদিকে নিজেই সামলাচ্ছেন সশস্ত্র বাহিনী। সম্পদে সমৃদ্ধ দ্বীপরাষ্ট্রে সুলতান হিসেবে হাসান আল বলকিয়া খুবই জনপ্রিয়। তবে পরিবর্তনশীল বিশ্বে আর কতদিন টিকবে এই রাজার রাজ্য তা বলা মুশকিল। বিচিত্র সব বিলাসী অভ্যাস আর বৃত্তশালী রাজত্বের কল্যাণে বর্তমান পৃথিবীতে অনন্য এক জায়গা দখল করে আছেন সুলতান হাসান আল বলকিয়া। ব্রুনাইয়ের মতো ইসরায়েল দেশটিও বাংলাদেশ থেকে ৭ গুণ ছোট। এত ছোট দেশ হওয়া সত্ত্বেও কিভাবে তারা এত উন্নত জীবনযাপন করছেন, ইসরায়েল সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন।